মতলব উত্তরে ধনাগোদা নদীতে গোসল করতে এসে এক শিশু নিখোঁজের ছয় ঘন্টা পর লাশ উদ্ধার। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দশ নং ফতেপুর পূর্ব ইউনিয়নের সিপাইকান্দি ভুইয়াবাড়ির আবুল কালাম আবু ভুইয়ার ছয় বছরের শিশু বাচ্চা আরাফাত একত্রিশে জুলাই দুপুর সাড়ে বারোটার সময় ধনাগোদা নদীতে গোসল করতে এসে নিখোঁজ হয়। ঘটনার বিবরণে জানা যায়, একত্রিশে জুলাই নিখোঁজ আরাফাত বয়স ছয়, তার সাথে তার বড় ভাই দশ বছর বয়স নিহাদ ও তার বড় বোন অনু বয়স বারো বছর। তারা তিনজন একসাথে বাড়ির পাশে ধনাগোদা নদীতে গোসল করতে এসে ভাই বোন দুজন বাড়ি ফিরে যায়, কিন্তু ছোট আরাফাত তিনি আর ফিরে না আসার কারণে এলাকাবাসী বাড়ির আশেপাশে রাস্তাঘাটে নদীতে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে মতলব উত্তর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে আসেন। খবর পেয়ে মতলব উত্তর থানা পুলিশের একটি টিম পরপর আসছে চাঁদপুর থেকে ডুবুরি দল। ডুবুরি দল তারা নিখোঁজ আরাফাতকে খুঁজতে নদীতে নেমে উদ্ধার কাজ অব্যাহত রেখে নিখোঁজের ছয় ঘন্টা পর ডুবুরি দল শিশুটির মৃত লাশ উদ্ধার করে। শিশুর বাবা আবুল কালাম ওরফে আবু ভুইয়া, মাতা শারমিন বেগম তারা আহাজারি করছেন। তাদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে আসছে। শিশুটিকে খুঁজতে সহযোগিতা করেছে তার জ্যাঠা মাইনুদ্দিন ভুইয়া, মতলব উত্তর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক গোলাম রাব্বানী জিসান। এছাড়া কামরুজ্জামান মিজি, মনির হোসেন ব্যাপারী, মনির হোসেন সহ অসংখ্য গ্রামবাসী নিখোঁজ শিশুটিকে উদ্ধার কাজে সহায়তা করেছেন। এখানে উদ্ধার কাজে নেতৃত্ব দেন চাঁদপুর নদী স্টেশন ফায়ার সার্ভিসের ডুবুরি দলের ইনচার্জ রাকিবুল ইসলাম। মতলব উত্তর ফায়ার সার্ভিসের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন টিম লিডার ইকবাল হোসেন ও মতলব উত্তর থানার এসআই দেলোয়ার হোসেন। লাশ উদ্ধারের পর দাফনের অনুমতি দেন মতলব উত্তর থানার officer in charge O C Mohammad Rabiul Haque.